সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে দিন দিন রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত হয়ে উঠছে। কারণ এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে দল গুছাতে শুরু করেছে শাসক বিরোধী দুই শিবিরই। একের পর এক হুঙ্কার দিয়ে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যে দিল্লিতে যেমন আপকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছি দুর্নীতির জন্য, তেমনইভাবে বাংলাতেও তৃণমূল এই দুর্নীতির কারণে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, এমনই হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বিজেপির তরফ থেকে। এই আবহে নেতাজি ইনডোর স্টেডিয়ামে বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রণনীতি বা রণকৌশল ঠিক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের second in command Abhishek Banerjee. আর এবার এই আবহে তৃণমূল ছাড়তে চলেছে হেভিওয়েট তৃণমূলের সংখ্যালঘু বিধায়ক, এমনই খবর সামনে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আর তখনই এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে একেবারে দিশেহারা রাজ্য সরকারের, আর চারিদিকে একেবারে সাঁড়াশি চাপে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ এসএসসির যে পঁচিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, এই জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই দায়ী করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বাঁচানোর জন্য যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদেরকে বলির পাঁঠা করা হয়েছে, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, তৃণমূলে প্রচুর পরিমাণে দুর্নীতি বেড়ে গিয়েছে, এমনই মত তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ জহর সরকারের। তিনি বলেন যে সেই জন্যই আমি তৃণমূল ছাড়তে বাধ্য হয়েছি, এমনই মন্তব্য তৃণমূলেরই রাজ্যসভার প্রাক্তন সাংসদ জহর সরকারের। আর এই আবহে আবারও তৃণমূল ছাড়তে চলেছে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, এমনই খবর সামনে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আর এই হুমায়ুন কবিরই কিছুদিন আগে তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেছিলেন। তিনি বলেছিলেন, আমার জাতি আগে, আগে আমার দল নয়।
যার জেরে বিড়ম্বনায় পড়েছিল তৃণমূল কংগ্রেস। তারপরও হুমায়ুন কবিরকে শোকজ করেছিল দলের উচ্চ নেতৃত্ব। তারপরও নিজের অবস্থানে অনড় ছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আর এই আবহে তৃণমূল ছাড়তে চলেছে হুমায়ুন কবির, এমনই কিন্তু একটি খবর প্রকাশ্যে এসেছে, যা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। তারপরেই একেবারে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন কবির এবার যা বললেন তাতেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মাঝেই নতুন করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন হুমায়ুন কবির, দর্শক শুনুন। সদা বিদ্রোহী ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে আসাদুদ্দিন ওয়াইসির দল অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিম মিম এর যোগদানের প্রস্তাব দেওয়া হয়েছে। গত মার্চ মাস থেকে দফায় দফায় তাকে ফোন করে হায়দ্রাবাদের এই দলে যোগদানের বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছে। গত মার্চ মাসে বিধানসভার বাইরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে গিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেন হুমায়ুন। দলের ঊর্ধ্বে উঠে নিজের জাতিসত্তাকে প্রাধান্য দিয়ে রাজ্য রাজনীতিতে ঝড় তুলেন হুমায়ুন। তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি শোকজের চিঠি ধরায় তাকে। সেই ঘটনার পর থেকেই ধারাবাহিকভাবে হুমায়ুনের সঙ্গে যোগাযোগ শুরু করে ওয়াইসির দল। মিম সূত্রের খবর, হুমায়ুনকে প্রস্তাব দেওয়া হয় তিনি যদি পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম সমাজের প্রতিনিধি হিসাবে রাজনীতি করতে চান তাহলে মিম তাকে স্বাগত জানাবে। সঙ্গে তাকে আরও প্রস্তাব দেওয়া হয় মিমের রাজ্য স্তরে নেতৃত্ব দেওয়া হবে তাকে। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সমাজের প্রতিনিধি হিসাবে মিমের রাজনীতি করতে পারেন হুমায়ুন। যেহেতু তৃণমূল তাকে সংখ্যালঘু মুসলিম সমাজের জন্য কাজ করার বড় সুযোগ দিচ্ছে না, তাই তিনি চাইলে মিমে যোগদান করে সেই কাজ শুরু করতে পারেন। প্রসঙ্গত, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের জন্য পশ্চিমবঙ্গের সংগঠনের গতি আনতে চাইছেন ওয়াইসি। তাই গত মাসেই সদস্য সংগ্রহ অভিযান শুরু করা হয়েছে মিমের তরফে। আর তারপরেই প্রস্তাব দেওয়া হয়েছে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরকে। তবে মিমের প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছেন বলেই জানিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন। বলেন, আমি মিমের নেতাদের সাফ জানিয়ে দিয়েছি, আমার পক্ষে তৃণমূল ছাড়া সম্ভব নয়। হতে পারে দলের সঙ্গে আমার কিছু বিষয়ে মতপার্থক্য রয়েছে, তবে সেই মতপার্থক্য এমন জায়গায় পৌঁছায়নি যে তৃণমূল ছেড়ে অন্য কোনো দলে যোগ দিতে হবে।
তবে মিম যোগদান এ তার অনীহা প্রসঙ্গে হুমায়ুন আরও বলেন, মিমে যোগদান করলে হয়তো মুর্শিদাবাদে আমি নিজের আসন ছাড়াও আরও কয়েকটি আসন জেতাতে পারব, কিন্তু এর ফলে রাজ্যের অন্য প্রান্তে বা মুর্শিদাবাদের আরও কিছু আসনে সংখ্যালঘু ভোট কেটে বিজেপিকে ক্ষমতায় আসার রাস্তা করে দেওয়া হবে। তাই সেটা আমার পক্ষে সম্ভব নয়, কারণ বিজেপি আমাদের প্রধান প্রতিপক্ষ, সবার আগে তাদের রুখতে হবে। তাই বর্তমানে বা বর্তমান পরিস্থিতিতে আমার পক্ষে মিম কেন, অন্য কোনো রাজনৈতিক দলে যোগদান সম্ভব নয়। তবে তাদের তরফে যে হুমায়ুনকে মিমে যোগদানের প্রস্তাব দেওয়া হয়েছিল সে কথা মেনে নিয়েছেন পশ্চিমবঙ্গের মিমের দায়িত্বপ্রাপ্ত নেতা ইরান সোলাক্সকি। তার কথায় হুমায়ুন কবির বলেছিলেন, তার কাছে আগে জাতিসত্তা, তারপর রাজনৈতিক দল। তার সেই অবস্থানকে তৃণমূল সমর্থন করেনি, তাই আমরা তাকে আমাদের দলে যোগদানের আহ্বান জানিয়েছিলাম। তবে এই যাত্রায় দলবদল না করলেও হুমায়ুনের দলবদলের ইতিহাস রয়েছে, এমনই মত রাজনৈতিক বিশ্লেষকদের। মুর্শিদাবাদ জেলা রাজনীতিতে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর অনুগামী হিসাবে পরিচিত ছিলেন তিনি। তবে দু হাজার এগারো সালে রেজিনগর বিধানসভা থেকে কংগ্রেসের প্রার্থী হিসাবে জয়ী হন। দু হাজার তেরো সালে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেন তিনি, পান রাজ্য সরকারের প্রতিমন্ত্রী পদ, কিন্তু নির্বাচনে পরাজিত হন। পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করার জন্য তাকে সাসপেন্ড করা হয়। শেষে ফিরে যান কংগ্রেসে, কিন্তু সেখানে বেশি দিন স্থায়ী থাকেননি। দু হাজার আঠারো সালে দিল্লি গিয়ে যোগ দেন বিজেপিতে। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্র থেকে বিজেপির হয়ে ভোটে লড়াই করে তৃতীয় হন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলে ফিরে ভরতপুরের প্রার্থী হয়ে জয়লাভ করেন হুমায়ুন। বিধায়ক হয়ে প্রায়শই দলীয় অবস্থানের বিরুদ্ধে মুখ খুলে বিতর্ক তৈরি করেন এই নেতা। এবার বিতর্ক তার দলবদলের খবর নিয়ে। যদিও এই যাত্রায় তিনি দলবদল করবেন না বলেই সাফ জানিয়ে দিয়েছেন হুমায়ুন কবির। তবে এই জল্পনা বা এই খবর সামনে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আর মিম যদি পশ্চিমবাংলার সংখ্যালঘু ভোটে থাবা বসাতে শুরু করে, তাহলে এই রাজ্যে পালাবদল শুধুমাত্র সময়ের অপেক্ষা, এমনই মত রাজনৈতিক বিশ্লেষকদের। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত? হুমায়ুন কবির কি তৃণমূল ছাড়বেন? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।